হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন দর্শক ভাইরা? আমার জীবনের একটা গল্প আপনাদের বলবো, শোনেন। আমার বাসাটা রংপুরে। আমার বিয়া হয়েছিল, তারপরে আমার স্বামী ভালা না, নেশা করে, জুয়া খেলায়। ওখানে 4-5 মাস ছিলাম। অনেক মারধর করে, অত্যাচার করে, তার জন্য তালাক নিয়ে আইসা পড়ছি। এখন আমার মা আর আমার একটা ছোট বোন, ওদের নিয়ে আমি থাকি। খুব কষ্টে দিন কাটে। এখন আমি সবার কাছে বলি, যদি কেউ আমাকে ভালোবাসেন, আমি একটা বয়স্ক মানুষের সঙ্গে সম্পর্ক করব। যদি আমাকে ভালোবাসেন, বিয়ে শাদী করতে চান, তাইলে আমি তার সঙ্গে যোগাযোগ করব, কথাবার্তা বলবো। আবার সেলাই মেশিনেরও কাজ জানি আমি, সেলাই মেশিনের কাজ জানি। সেলাই মেশিন নেই তো, তাই আপাতত মানুষের বাসা বাড়ি কাজ করি কয়েকদিন ধইরা। কোনো ভাই যদি আমার পাশে থাকেন, আমার দুঃখের দিনে আমার পাশে থাকেন, তাইলে আমি সারা জীবন তার সঙ্গে থাকবো, এই চেষ্টা করব আমি সেরকম।
আচ্ছা আপু, আপনার কি আগে বিয়ে শাদী হয়েছে না?
হ্যাঁ, হয়েছিল।
ছেলে মেয়ে আছে?
না না, ছেলে মেয়ে নেই।
ছেলে মেয়ে নাই। আচ্ছা, তো আসলে এই যে আপনার ছেলে মেয়ে হয়নি, সংসারটা কেন ভেঙে গেছে?
ছেলে মেয়ে হয়নি না, ছেলে মেয়ে আমি নেইনি, কারণ সংসারটা ভেঙে গেছে কেন? আগে যখন আমার বিয়ে হয় তখন 2 মাস সংসারটা ভালোই ছিল।
হুম।
2 মাস ভালোই ছিল, থাকার পরে সে নেশা করতো, জুয়া খেলাইতো আর মারধর করতো, বলতো তোমার বাবার বাড়ি কিন্তু টাকা নিয়ে আসো, টাকা নিয়ে আসো। আমরা গরিব মানুষ, দিন আনি দিন খাই, আমরা টাকা কই পাবো? তার জন্য ওই মনের রাগে অনেক অত্যাচার করতো। তারপরে তালাক দিছি ওখানে। তালাক নিয়ে এই যে আইসা পড়ছি। আমার মা আর ছোটো বোনকে নিয়ে ঢাকাতে ভাড়া থাকি। ছোটো বোনটা মাদ্রাসায় পড়ে, আর আমি তো সেলাই মেশিনের কাজ জানি, সেলাই মেশিন নেই, তার জন্য এই কয়েকদিন ধরে মানুষের বাসায় কাজ করি।
আচ্ছা, লেখাপড়া করেছেন?
লেখাপড়া করছি 4 পর্যন্ত।
4 পর্যন্ত।
হ্যাঁ।
আচ্ছা, তো এখন আসলে আপনি কেমন বয়সের লোকের কাছে হলে বিয়ে বসবেন, কেমন মনের মানুষ চান?
আমি একটা ভালো মনের মানুষ চাই, কিন্তু তার বয়স হইলে সমস্যা নাই। বয়স্ক লোক ভালো, কারণ তারা বউকে ভালোবাসবে, বলবে যে না ও বুড়া জোয়ান মানুষ, আমি বুড়া মানুষ, ওকে কষ্ট দেবো না, ও চলে যাবে। সেইভাবে এরকম আমি একটা বয়স্ক লোক চাই যার মনটা ভালো আছে, সেই প্রকৃত মানুষ।
আচ্ছা, বয়স কেমন হতে হবে একটু যদি বলে দিতেন।
বয়স যেমনই হোক না কেন, 50 হোক 60 হোক, সমস্যা নেই।
আচ্ছা, এই যে 50-60 বছরের লোকের কাছে বিয়ে বসে তার কাছে কি পাবেন আপনি?
তার কাছে মনটা তো ভালো পাবো, তার মনটা যদি ভালো থাকে পৃথিবীতে এটাই সব থেকে দামি।
মনটাই হচ্ছে মানুষের আসল, আর যার মন ভালো না সে যদি হাজার সুন্দর চেহারা হোক তার কোনো মূল্য নাই, তার কোনো দাম নাই।
আচ্ছা, তো দর্শক আসলে আপনারা শুনতে পারলেন এই বোনটির, আপনার নাম যেন কি?
আমার নাম সৃষ্টি।
সৃষ্টি আপুর কথাগুলো শুনলেন। আসলে আপনারা জানেন রংপুরের মানুষগুলো একটু অভাবী, রংপুর, দিনাজপুর মানে উত্তরবঙ্গের যারা, তারা একটু অভাবী, এবং কি তাদের এলাকার ছেলেগুলো আপনারা জানেন আমরা প্রচুর মানুষের জীবনের গল্প তুলে ধরেছি। রংপুর দিনাজপুরের মানুষ এখনো আমাদের কাছে আসে, ঠিক এই বোনটাও আসছে আমাদের ক্যামেরার সামনে। তো এই বোনটিকে দেখে যদি আপনাদের ভালো লাগে, হৃদয়ে যদি একটু দাগ কাটে তার কথাগুলো শুনে, একটু তাকে সহযোগিতা করবেন যে যতটুকু পারেন। আর বিয়ে শাদীর বিষয়গুলো আমরা দেখি না, বিয়ে শাদীর বিষয় হলো আপনারা তাদের সাথে নিজ দায়িত্বে কথা বলে নেবেন, সম্পূর্ণ আপনাদের দায়িত্ব আর তাদের দায়িত্ব। তো আপনার সাথে যোগাযোগের কোনো ব্যবস্থা আছে?
হ্যাঁ, আমার একটা বাটাম সেট আছে।
আর
দর্শকের উদ্দেশ্যে কিছু বলা আছে। দর্শক ভাইরা, আমরা যেহেতু অনেক দুঃখে কষ্টে পড়া প্রতিবেদনে আসছি, আপনাদেরও মা বোন আছে, আমিও ধরেন।